এই হাওরে যে বিশ্ব রেকর্ড হইছে,
হাওরবাসীর এই বিশ্ব রেকর্ডের কথা শুনে কেন জানি আমাকে গর্ভবতী গর্ভবতী মনে হচ্ছে।
আমাদের আলপনা নিয়ে অনেকে বলতেছে অনেক বাজে কথা।
না ভাই না, তোদের বালপনা নিয়ে, সরি টু সে, আলপনা নিয়ে কেউ কোনো বাজে কথা বলতেছে না। যে বা যারা যাই বলতেছে সব সঠিক কথা বলতেছে। আর এই সঠিক কথাগুলা তোমার মতো সাপড়ির কাছে বাজে কথা মনে হচ্ছে।
এই হাওরে যে বিশ্ব রেকর্ড হইছে, এইটা হইছে তাদের মাথা ব্যথা।
এই হাওরবাসী যে এত বড় একটা বিশ্ব রেকর্ড করছে, এটা আমাদের জন্য এবং আমাদের দেশের জন্য অত্যন্ত বড় একটা গর্বের এবং গৌরবের বিষয়। বাট আমাদের মাথা ব্যথার কারণ হলো এই যে একটা মহাসড়কের মধ্যে আলপনা করা হলো ভালো কথা, কিন্তু এই যে রঙগুলা দিয়ে আলপনা করা হয়েছে এগুলা কিন্তু পার্মানেন্ট না, এগুলো এক ধরনের কেমিক্যালযুক্ত রং যা হালকা বৃষ্টির পানিতেই এগুলা গলে যাবে। যদি গলে যায় তাইলে এই মহাসড়কের মধ্যে দুর্ঘটনা হওয়ার খুব বেশি আশঙ্কা থাকবে। আর যদি এখানে কোনো দুর্ঘটনা হয়, দুর্ঘটনা হলে অনেক মানুষের অনেক ক্ষতি হবে। এই ক্ষতিটার জন্যই আমাদের মাথা ব্যথা হচ্ছে। চাইলে আলপনা না এঁকেও বিশ্ব রেকর্ড করা যাইত। যতদূর পর্যন্ত আলপনা আঁকা হইছে অতদূর পর্যন্ত গাছ লাগিয়েও চাইলে বিশ্ব রেকর্ডটা করা যাইত। এতে পরিবেশেরও উপকার হইতো, মানুষেরও উপকার হইতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমাদের আলপনা নিয়ে অনেকে বলতেছে অনেক বাজে কথা।
তোমাকে আগেই বললাম ভাই, আলপনা নিয়ে কেউ কোনো বাজে কথা বলতেছে না। যে বা যারা যাই বলতেছে দেশ ও দশের উপকারের জন্য তারা এই কথাগুলা বলতাছে।
ক্ষতি হইলে আমাদের হইব, আপনাদের কেন এত মাথা ব্যথা?
না রে বোকাচোদা মাথা মোটা, ক্ষতিটা শুধু তোদের একা হবে না, ক্ষতিটা পুরো দেশের হবে। টিকটকারদের যে মাথার জিনিস পাচায় থাকে তার জলজন্ত উদাহরণ হলো আমাদের এই বোকাচোদা ভাইটি। দেখেন ভাই, এই যে আলপনা আঁকা হয়েছে, আলপনাগুলাতে যে কেমিক্যাল আছে, যখন বৃষ্টি দিবে এই কেমিক্যালগুলা গলে কৃষি জমিতে গিয়ে পড়বে, কৃষি জমিতে থাকা ফসলগুলার ক্ষতি হবে। জমিতে থাকা ফসলগুলার ক্ষতি হওয়া মানে কৃষকের ক্ষতি হওয়া, কৃষকের ক্ষতি হওয়া মানে পুরা দেশের ক্ষতি হওয়া, আর পুরা দেশের ক্ষতি হওয়া মানে দেশের মধ্যে খাবারের ক্রাইসিস দেখা দেওয়া, খাবারের ক্রাইসিস দেখা দেওয়া মানেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বৃদ্ধি পাওয়া। তো বলি কি ভাইজান, এসব ভন্ডামি বাদ দে, এইসব ফাপড়ের ভিডিওগুলা করা বাদ দে, বাদ দে, সুস্থ মস্তিষ্কে এইগুলা একবার চিন্তা কর। আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই comment করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।